আসসালামু আলাইকুম, Nasrin Blogger চ্যানেলে আপনাদের আরও একবার স্বাগত। কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকে আমার ভিডিওটি দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটা ভ্লগ নিয়ে। আশা করছি সকলকে ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে ভিডিওটিতে একটা লাইক করো, আর আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে অল অপশানটিকে অন করে রাখবেন, যাতে আমার ভিডিও ছাড়া মাত্রই আপনার কাছে নোটিফিকেশন চলে যায় আর আপনি চাইলে ভিডিওটি সর্বপ্রথমে দেখতে পারবেন। আজকের ব্লগটি আমি সকালের নাস্তা থেকে স্টার্ট করলাম। তো এই যে আজকে সকালে আমি বানিয়ে নিয়েছি রুটি আর আলুর ভাজা, তো ওটা খেয়ে আমাদের সকালে নাস্তা হয়ে গেছে। রান্না করতে যাব, তো মেয়েকে একটু খিদা লেগে গেছে, তো মেয়ে বলল যে কিছু খাবো মাম্মি, তো আমি ওকে একটু এই তো তরমুজের জুস বানিয়ে দিচ্ছি। আর এদিকে যা গরম পড়েছে বলার মতো না, অনেক গরম এইদিকে। তো এই যে ভাবলাম যে ওকে জুস বানিয়ে দিই, সেটাই ভালো হবে। তো জুসটাই বানিয়ে দিচ্ছি ওকে। তো ওর সাথে সাথে আমিও একটু খেয়ে নিব, তাই একটু বেশি করে করে নিচ্ছি। ভিডিওটি দেখতে দেখতে যারা এখন একটা লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, কারণ আপনাদের একটা লাইক আমার ভিডিওটি আরও অসংখ্য মানুষের কাছে পৌঁছে যাবে। তো প্লিজ একটা লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি কন্টিনিউ করবেন, কেউ স্কিপ করে দেখবেন না। আর আমার ভিডিওটি যদি নতুন কোনো আপু ভাইয়া আন্টিরা দেখে থাকেন, ভিডিওর কোথাও কোনো অংশ যদি ভালো লেগে যায় তো প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো এই যে তরমুজটা কাটা হয়ে গেছে, এবার এখানে আমি দিয়ে দিচ্ছি 2 কাপ জল আর দিয়ে দিচ্ছি 2 চামচ চিনি। তো এই যে 2 চামচ চিনি দিয়ে দিয়েছি, এবার এটাকে আমি এখন জুস বানিয়ে নিয়ে আসছি।
আর এই যে জুস বানিয়ে নিয়ে চলে এসেছি। আর এখানে দুটো কাপ নিয়ে নিয়েছি মা মেয়ের জন্য। তো ইনায়া বলল আমি এটাকে ছেঁকে খাবো, তার জন্য আমি ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নিয়েছি। আর এই তো আমার মেয়েটাকে দিয়ে দিয়েছি, ও খাচ্ছে, আর এদিকে আমিও খেয়ে নিচ্ছি। তো জুস বানানোর আগে আমি ডিম আলুটাকেও সেদ্ধ করতে দিয়ে দিয়েছিলাম। ডিম আলুটা সেদ্ধ হয়ে গেছে, আমি ওটাকে ছিলেও নিয়েছি। এবার এদিকে রান্না করতে চলে আসলাম। আজকে ডিম আলু রান্না করব, তার জন্য এই যে আমি ডিমগুলোকে এখন ফ্রাই করে নিচ্ছি। তো এই যে কড়াই দিয়ে দিয়েছি তেল, তারপরে হলুদ আর লবণ দিয়ে দিয়েছি। তারপরে এই যে ডিমগুলোকে ছেড়ে দিচ্ছি এক এক করে, এখন ফ্রাই করে নিচ্ছি। আর এই তো রান্না করে নিচ্ছি। এমনিতেও রান্না করতে আমার অনেক ঝামেলা মনে হয়, তাই যত তাড়াতাড়ি সম্ভব আমি খুব তাড়াতাড়ি করার চেষ্টা করি আর কি। আজকে খুব তাড়াতাড়ি রান্নাটা করে নিচ্ছি, কারণ আমার আজকে ভিডিও এডিটিং করাই হয়নি। আমি এখন রান্না করে এডিটিং করতে বসবো, তার জন্যই রান্না করে নিচ্ছি খুব তাড়াতাড়ি। আসলে আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটর তারাই বুঝি ভিডিওর পিছনে কতটা পরিশ্রম থাকে আমাদের। তো আমার ডিমগুলো ফ্রাই করা হয়ে গেছে, এবার ওটাকে উঠিয়ে নিয়েছি। আর এই যে দিয়ে দিলাম ওই তেলে আলুগুলোকে। তো আলু দিয়ে দিয়েছি, আর এই যে পেঁয়াজ বাটা দিয়ে দিয়েছি, লবণ হলুদ আর মরিচের গুঁড়ো দিয়ে দিলাম। তারপরে এই যে এখন কষে নিচ্ছি আলুটাকে। তো আলুগুলো আমার কষা হয়ে গেছে, এবার এখানে দিয়ে দিচ্ছি আমি জল। আর আমি জলটা একটু বেশি করছি, কারণ আমি আর অন্য কোনো সবজি করছি না, এটাই শুধু হচ্ছে। তো এতটা আমি জল দিয়েছি। আর এবার দিয়ে দিচ্ছি আমি হচ্ছে ডিম। আর এই তো খুব তাড়াতাড়ি আমি রান্নাটাও সেরে নিয়েছি। আর এই যে দেখতেই পাচ্ছেন আমার ডিম আলু রান্না করা হয়েও গেছে। আর এই তো এটা হচ্ছে রাত্রিবেলা। রাত্রিবেলা আমরা একটু বাইরে বেরিয়েছিলাম। আর এই যে আমরা যেখানে থাকি তার ওই পাশে, যেখানে থাকি ওখানে তো নদী আছে, তার নদীর ওই পাশে কার যেন বাড়িতে একটা বিয়ে হচ্ছিল। আর বিয়ে বাড়ি থেকে অনেক সুন্দর সুন্দর পাটাকাগুলো ফোটাচ্ছিলো, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগছিল। তো এই যে আমি একটু ভিডিও করেছিলাম। আমার এই ছোট্ট ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর একটা লাইক দিতে কিন্তু কেউ ভুলবেন না, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।